আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি লন্ডনের ডার্লিস্টন কিংসল্যান্ডের সামনে। মূলত আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছি সেটি হলো লন্ডনও ফুটপাতে ফল বিক্রি হয়, বিভিন্ন প্রোডাক্ট বিক্রি হয়। এই যে এখানে আছে one box per box one pounds five piece strawberry two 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 four six seven strawberry one pounds and this is another fruits um, three for three for one pounds um, লেবু seven for one pounds. আমাদের দেশে যে লেবু আছে সাতটি এক পাউন্ডসে। সো এখানে বিভিন্ন মানুষ প্রচুর এই ফলগুলো কিনেন। আহ, এই যে এখানে ম্যাঙ্গো আছে, ভেরি সুইট, প্রত্যেকটা এক pound. This is mango one pound. প্রত্যেকটা ম্যাঙ্গো একটা এক পাউন্ডস। এক পাউন্ডস মানে আপনি বাংলাদেশে প্রায় একশো পঞ্চান্ন টাকা এখানে আছে। আর এই যে এগুলো হলো আঙুর, very sweet, one box one pound, মানে হলো এটা দেড়শো টাকা এই বক্সটা আপনি কিনতে পারবেন। সাদা আঙ্গুর আছে, বিভিন্ন রকম ফ্রুটস আছে। এখানে আরও কিছু ভেরিয়েশন আছে, এই যে লেবু আছে, আমরা এটা কি বলতে পারি, ছোট ফ্রুটস আছে, বেগুন আছে। অর্থাৎ এখানে খুব কম দামে আপনি এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এই যে বোম্বাই মরিচ, আমরা যেটা হলো হট পেপার, পুরো বলটা হলো আপনি দেড় পাউন্ডসে কিনতে পারবেন। দেড় পাউন্ডস মানে একশো সত্তর টাকা। এটা হলো সো এরকম অনেক ফ্রুটসের দোকান আছে। আমি আর একটু যদি দেখি যে বিভিন্ন ফ্রুটসের দোকান, এখানে আপনি অর্গানিক বি প্রোডাক্টস পাবেন।
Organic all organic, all organic from Moldova.
All all are real organic bees.
No sugar, no syrup. This rock, bee propolis, organic propolis, propolis with alcohol, bee bread, bee pollen.
Yeah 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 that's fine. উনি বলতে চেয়েছে যে সব রিয়েল, সব ভালো। এখানে একটা জিনিস আমি পেয়েছি যে এই খুব এটা এখানে রেয়ার কেজ অনেকগুলো ফ্রুটস আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। সো লন্ডনের রাস্তায় ফুটপাতে আপনি আনার
Five ninety nine.
কলা আছে, কমলা আছে, বিভিন্ন রকম সবজি আছে। আসলে নেই মোটামুটি সব বিভিন্ন রকম। আপনি এই যে বেগুন, ছোট বেগুন, এই যে আলু, আমাদের দেশে মাটির যে আলুটা, সে আলুটা আছে। অর্থাৎ নেই এমন কিছু নেই। যে পেঁয়াজ, পেঁয়াজগুলো অনেক বড় বড় সাইজের পেঁয়াজ এখানে। এখানেও যে বিভিন্ন রকম প্রোডাক্টস আছে, যে দেখো
Hello, here cheaper darling, special offer here. Why, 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 why? Quality here number one.
আনারস, আনারস আছে, পেঁপে আছে, স্ট্রবেরি আছে। অর্থাৎ বাংলাদেশে আমরা যারা যেগুলো পাই
Yes, please.
সব কিছুই এখানে পাওয়া যাবে।
Cheaper now.
লন্ডনের রাস্তায় আসলে সবই পাওয়া যাবে। One pound per each packets, yeah, এক পাউন্ড প্রত্যেকটা প্যাকেট। সো যারা যে মানুষগুলো Reasonable প্রাইসে ফ্রুটস কিনতে চায় তাদের জন্য এই মার্কেটগুলো হলো আদর্শ জায়গা।
Drama, just buy only one pound.
তারা এখানে প্রায় সময় আসেন। তো বাংলাদেশের মতো লন্ডনের রাস্তায়ও আপনি লন্ডনে কিছু জায়গা আছে, সেই জায়গাগুলোতে আপনি রিজনেবল প্রাইসে এই ফ্রুটস কিনতে পারবেন। লন্ডনের পথে পথে ডালস্টোন কিংসল্যান্ডের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।